নেই কোনো বাধা, আজ যা খুশি করি।
ওটিটিতে আসছে এবার পপির নতুন সিনেমা ভালোবাসার প্রজাপতি। প্রেম, বাস্তবতা এবং করোনাকালে ফ্রন্টলাইনের যোদ্ধাদের জীবনযাপনের গল্পের সিনেমা ভালোবাসার প্রজাপতি। বড় পর্দার নায়িকা পপি প্রথমবারের মতো ওটিটিতে মুক্তি প্রতীক্ষিত এই সিনেমা অভিনয় করলেন। ইমপ্রেস টেলিফিল্মের প্রযোজনায় ছবিটি পরিচালনা করেছেন রাজু আলীম। অভিনয় করেছেন রাজু আলীম, সাদিকা পারভিন পপি, শিপন মিত্র, মাহবুব ত্রিজ, শিরিন আক্তার শিলা, আলিশা ইসলাম, আফরিন লাবণী প্রিয়মণি, তানিন তানহা, মেহেদি পলাশ, ডিজে সোনিকা প্রমুখ। প্রযোজক নির্মাতা রাজু আলীম বলেন, এই সিনেমায় সর্বশেষ নায়িকা হিসেবে আলিশাকে দেখা যাবে। নায়িকা হিসেবে তিনি সাবলীল অভিনয় করেছেন। সিনেমায় দুটি আইটেম গান রয়েছে, যা দর্শকরা বেশ মজা পাবে। আর সবার সঙ্গে অভিনয় করে ভালো লেগেছে। তবে পপির স্বামী হিসেবে অভিনয় করাটা আমার সবচেয়ে বড় অর্জন। সিনেমাটি তিন ফরম্যাটে ওটিটিতে মুক্তি পাবে 13 ফেব্রুয়ারি, সঙ্গে ওয়ার্ল্ড টিভি প্রিমিয়ারও। সো ফ্রেন্ডস, অবশ্যই মুভিটি দেখতে কিন্তু মিস করবেন না। বন্ধুগণ, এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।